কেমন আছো তোমরা সবাই? তো Tour With Bukun Kar চ্যানেলে পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের সামনে আজকে আমি যেই চাষটা নিয়ে শেয়ার করব, যেই চাষটার ব্যাপারে তোমাদের আমি জানাবো, সেই চাষটা একটা জমিতে কত সুন্দরভাবে যে বারো মাসি যে পেয়ারা চাষ করা হয় সেই চাষটা আমি তোমাদের দেখাবো। তো বন্ধুরা, প্রথমে বলে থাকি যে এই যে চাষটা তোমাদের আমি দেখাবো, তোমরা যদি বাড়িতে বাড়িতে বা কারোর জমি থাকে তো তোমরা যদি এই পদ্ধতি অনুযায়ী চাষ করো তো সেখানে অনেক পরিমাণে ফলন পেতে পারো। তো বন্ধুরা চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে কত ছোট ছোট গাছ। তোমরা একবার দেখো, চারিদিকটা একবার দেখো যে কত সুন্দর সুন্দর ছোট ছোট গাছ, গাছগুলোতে কত সুন্দর যে পেয়ারা ধরেছে, যে এত সুন্দর সুন্দর পেয়ারা। দেখো বন্ধুরা, এই গাছটার সাইজটা একবার দেখো তোমরা, কিন্তু এই গাছের সাইজটার পেয়ারাটা দেখো কত সুন্দর একটা সাইজের পেয়ারা দেখো। তো এই পেয়ারাগুলো যে চাষ করেছে, সেই চাষ করার যে মেন কিভাবে চাষ করেছে সেটা আমি তোমাদের আজকে আমি আজকে বিস্তারিত আমার এই ভিডিওতে জানাবো। তো তোমরা দেখো, এই যে বন্ধুরা এই গাছটা যে চাষ করেছে, এই গাছটা পেয়ারার জাতটা খাজা খাজা পেয়ারা, এই পেয়ারার জাতটা হচ্ছে খাজা পেয়ারার জাত। তো এই পেয়ারা মোটামুটি বারো মাস এই গাছটাতে ফলন হবে। তো এই গাছটা যে তোমরা যে বাড়িতে যদি লাগাও তো কেমনভাবে লাগাতে হবে সেটা আমি তোমাদের বলছি। তো এই গাছটা তোমরা কোনো নার্সারি থেকে চারা কিনে আনবে, চারা কিনে নেওয়ার পর মাটিটাকে বাড়িতে তৈরি করে নেবে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা মাথায় রাখবে যে এই মাটিটাতে কিন্তু কোনো প্রকার তোমরা ইউরিয়া সার ব্যবহার করতে করবে না। এই মাটিতে যে খাবারটা দশ ছাব্বিশ যে খাবারটা, সেই খাবারটা তোমরা দেবে, কিন্তু ইউরিয়া সার দেবে না। ইউরিয়া সারটা দিলে কি হবে, এই পেয়ারাটা একটু অল্প দিনের মধ্যেই পেয়ারাটা বড় হয়ে যাবে, মানে ইউরিয়া সারের যে টেম্পার, সেই টেম্পারটাই নিতে পারবে না, কিন্তু পেয়ারাটা অল্প দিনের মধ্যে বড় হয়ে গিয়ে পেয়ারাটা নষ্ট হয়ে যাবে। তো মাটির যেই দশ ছাব্বিশ যে সারটা সেটা ব্যবহার করে মাটিটা তৈরি করে নেবে, নিয়ে গাছটাকে লাগাবে। গাছটাকে লাগিয়ে একটু যত্ন করবে, একটু গাছের যে তেল আছে, গাছের যে তেলটা, সেই তেলটা স্প্রে করবে। স্প্রে করলে কি হবে, এই যে গাছের যে পাতাগুলো যে যে কুকড়ে যায়, এই কুকড়ানো ভাগটা আর আসবে না গাছে, আর পেয়ারাগুলো ভালো থাকবে। তো এই তেলটা তোমরা ভালো করে স্প্রে করবে, গাছে লাগাবে। আর সুন্দরভাবে তোমরা একটু যখনই জমিটাতে বা বাড়িতে যেখানে তোমরা লাগাও না কেন পেয়ারাটা, তো তখন কি করবে, একটু মাটিটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু গাছপালাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, আর এক আর মাটিটাকে একটু ভালো করে ভিজিয়ে দেবে। তাহলে কী হবে, পেয়ারাগুলো আস্তে আস্তে বড় হবে। আর যখন লাগাবে পেয়ারা গাছ, তখন পেয়ারা গাছগুলো মোটামুটি আট ফুট বাই আট ফুট অনুযায়ী লাগাবে, যে পেয়ারা গাছটা জানি একটু ছড়াতে পারে। একটু ছড়ালে কী হবে, যতটা ছড়াবে ততটা কিন্তু ফলন হবে ওর। কিন্তু যখনই তোমরা এই পেয়ারা গাছগুলো যখনই লাগাবে, তখন কিন্তু তোমরা যদি মনে করো যে একটুখানি জায়গার মধ্যে তোমরা লাগাবে, লাগালে পেয়ারাটা কিন্তু তোমার এই যে গাছের গাছের যে ডাল, এই ডালটা গিয়ে এই প্যারার গায়ে লাগবে, লেগে কী হবে, প্যারাগুলো একদম পুরো দাগি হয়ে যাবে, মানে যেগুলো বড় সাইজ হবে সেগুলোতে দাগ করে দেবে। কিন্তু তোমরা মাথায় রাখবে যে যখন গাছটা লাগাবো আমরা আট ফুট বাই আট ফুট অনুযায়ী গাছটা লাগাবে একটু ফাঁকা অবস্থায়, তাহলে গাছটাতে ভালো ফলন হবে, গাছটা প্যারাগুলো বড় সাইজের হবে। আর গাছটা যখন একটু দেখবে ঝরঝর করে বেড়ে যাচ্ছে, তখন কি করবে তোমরা, গাছটাকে হালকা করে একটু মাটির দিকে নুইয়ে দেবে। নুইয়ে দিলে কী হবে, গাছটা নিচের দিকে বাড়বে আর গাছটা বেশি উপরের দিকে যেতে পারবে না, তাহলে যে গাছগুলো সেই গাছগুলো দিয়ে ভালো ফলন হবে। আর একটা জিনিস ভাইটাল জিনিস তোমাদের আমি বন্ধুরা শেয়ার করবো তো আজকের এই ভিডিওতে। তো তোমাদের যে যদি তোমরা বাড়িতে লাগাতে চাও, তোমরা কিন্তু নার্সারি থেকে তোমরা কিন্তু গাছটা কিনে আনবে। এই গাছটা কিন্তু কোনো বীজের মাধ্যমে প্যারা হবে না। যে এই প্যারা গাছের যে বীজ, এই বীজ থেকে যে প্যারাটা হবে সেই প্যারাটা কিন্তু বীজের মাধ্যমে হবে না। এই গাছটা কিন্তু তোমাদের নার্সারি থেকে কালেক্ট করতে হবে, কালেক্ট করে এসে বাড়িতে লাগাতে হবে। আর তারপরে যদি তোমরা মনে করো যে না আমি বাড়িতে বসে গাছ আমি তৈরি করবো নিজে, তখন কি করতে হবে, এই যে তোমাদের বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি আমি, এদিকে আসো, এদিকে একবার দেখাই আমি। তো এই যে ডালটা দেখতে পাচ্ছ, এই ডালে কিন্তু কোনো প্যারা নেই। তো এই ডালটা থেকে তোমরা যদি কেটে যে কলমের মতো কলমের মতো তৈরি করে যদি তোমরা যদি গাছ বের করতে চাও, তো এই গাছটার এখান থেকে কিছুটা ডাল, এই যে এই ডালটার আমি তোমাদের দেখাচ্ছি, এই ডালটার এখান থেকে কিছুটা ডাল কেটে দেবে। কেটে নেওয়ার পর এখানটাতে একটু মাটি দিয়ে ভালো করে জড়িয়ে পেঁচিয়ে বেঁধে দেবে। বেঁধে দেওয়ার পর কী হবে, কদিন পর যখন এটা কোর বেরোবে তখন এই গোড়া থেকে কেটে নিয়ে এসে অন্য জায়গায় লাগাবে। তাহলে কী হবে, গাছটা কলমের মতো যে বার করলে তুমি গাছটাতে কিন্তু ফলন পাবে, পরবর্তীকালে ফলন পাবে। আর এই গাছে আর একটা জিনিস ভাইটাল জিনিস যে বন্ধুরা, তোমরা যদি কোনো ডালে যদি কোনো প্যারা থাকে তাহলে কিন্তু ওই ডাল থেকে কোনো কলম বার করবে না। তাহলে ডাল থেকে যদি কলম বার করো তাহলে কি হবে, তোমাদের কিন্তু ওই যে প্যারাগুলো রয়েছে, এই প্যারাগুলো যে রয়েছে সেই প্যারাগুলো কিন্তু একটাও কিন্তু টিকবে না, সব প্যারাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই জিনিসটা তোমরা খেয়াল করে কলমের মতো বার করে বাড়িতে নিজেরা বীজ তৈরি করতে পারো বা গাছ তৈরি করতে পারো। তো বন্ধুরা তোমাদের দেখালাম আজকে কত সুন্দর যে বাগানটা, বাগানটা দেখো কত সুন্দরভাবে কলমের যে যে প্যারা বাগানটা যে চাষ করেছে, সে চাষ করেছে কত পরিমাণে ফলন হয়েছে। যে এই জাতটা, এই প্যারার যে জাত, এই প্যারার জাতটার নাম হচ্ছে খাজা প্যারা। এটা বারো মাস পাওয়া যায়, এটা বারো মাসই হয় প্যারা গাছটা। তো বন্ধুরা আজকে যে তোমাদের এই যে ভিডিওটা আমি শেয়ার করলাম, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তোমাদের যদি পছন্দ হয়, তো আমার এই চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার আর কমেন্ট, আর এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে অন্য কোনো চাষের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা।